আপনি কাউকে বশীকরণ করতে চান, আপনার মনের মানুষকে বশীকরণ করতে চান, প্রেমিক বা প্রেমিকাকে যদি বশ করতে চান, কোনো মহিলাকে যদি আপনার প্রেমের জালে আবদ্ধ করে সারা জীবন কাছে রাখতে চান, অবাধ্য নারীকে যদি বিবাহের জন্য বাধ্য করতে চান, তাহলে এই তকবির আপনার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। ভিডিওর শুরুতেই জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদের প্রতি জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব বা নমস্কার, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকে নারী বশীকরণ একটা অত্যন্ত পাওয়ারফুল একটা তাবিজ এবং একটা তকবির নিয়ে আপনাদের সামনে কথা বলবো। পবিত্র কোরআনই একটি আমল নিয়ে কথা বলবো। এই এসএম এর জন্য আপনারা অনেকেই প্রশ্ন এবং অনেকেই বলেছিলেন যে একতরফা কোনো কিছু যদি দেওয়ার যদি যায় তাহলে আপনারা একটু দয়া করে দিবেন। তো যেহেতু আমি পুরুষ বশীকরণ দিয়েছি, তার কারণে আজকে সরাসরি আপনাদেরকে নারী বশীকরণ একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। এটা শুধু মহিলাদেরকে বশীকরণ এবং পুরুষ হয়ে নারীদেরকে বশীকরণের জন্য অত্যন্ত কার্যকারী এবং খুবই ভালো একটা নকশা এবং তকবির নিয়ে আপনাদের সামনে কথা বলবো, একটা তাবিজের বিষয়ে কথা বলবো। সাধারণভাবে এই বশীকরণগুলো খুব সহজে করা যায়, তবে যদি আমল যদি আপনার ভালো হয়, যদি সহি সালামত যদি এই আমলটা করতে পারেন, এই আমলের মাধ্যমে অবশ্যই আপনি বশীকরণ করতে পারবেন। অনেকে প্রশ্ন করেন যে গুরুজি বশীকরণ আমরা করলে হয় না কেন? এখানে দুইটা বিষয় আছে। এক, আপনি বশীকরণ করলেও হবে, পৃথিবীর যে কোনো ব্যক্তি বশীকরণ করলেই হবে, কিন্তু বশীকরণটার কিছুগুলো মাধ্যম আছে, কিছুগুলো নিয়ম আছে, যেগুলো আপনারা জানেন না বেধাই এগুলো করতে পারেন না। তাছাড়া সবাই করতে পারবে। এখন নিয়ম জানার জন্য আপনাকে তো সাধারণ এই 2-4-5 মিনিটের ভিডিওয়ে মানে আপনাদেরকে কি বোঝাবো, বোঝানোর মতো মানে সময় পাই না। আর মূলত যদি একটু কথা লজিক দিয়ে একটা কথা বলতে যাই, অনেকে বিরক্ত বোধ মনে করেন যে এত কথা বলেন কেন হুজুর, এত কথা বলেন কেন? মানে সরাসরি একটা ভিডিও নিয়ে আসবেন, একটা নকশা দেখাবেন, দিয়ে বলবেন এটা বশীকরণ, এটা বিচ্ছেদকরণ, এটা নারী বশীকরণ, এটা পুরুষ বশীকরণ, হয়ে গেল। আদৌ কিন্তু এই ধরনের না। এই যে নকশাটা আপনাদের সামনে আমি উপস্থিত করেছি, এই নকশা দিয়ে আমি বহুবার কাজ করেছি, যতবার কাজ করেছি আলহামদুলিল্লাহ কাজের ফলাফল পেয়েছি, আপনাদের সামনে আমি রাখলাম। এই নকশাটা খুব সহজে আপনারা ব্যবহার করতে পারবেন, খুব সহজে এই নকশার ফলাফল পাবেন। এই নকশাটা আপনাদেরকে জাফরান কালি দিয়ে লিখতে হবে। যদি কোনো পুরুষ এই নকশাটা, যদি কোনো পুরুষ কোনো রমণীকে ভালোবাসে, কোনো নারীকে ভালোবাসে, ভালোবাসার মানুষকে একান্ত যদি কাছে পেতে চায়, তাহলে সেফ এই নকশাটা মেশকো জাফরান।
অথবা হাবরো জাফরান কালি দ্বারা এই নকশাটা সাদা কাগজের উপরে লিখবেন। সাদা কাগজের উপরে লিপিবদ্ধ করে এই নকশাটাকে সুন্দর করে তাবিজ আকারে কালো সুতো দ্বারা বেঁধে ডালিম গাছে অথবা বেদেনা গাছে, আনার গাছে ঝুলিয়ে রাখবেন। বাস, কাজ শেষ। এতটুকুই করতে হবে। কিন্তু এই তাবিজটা লিখবেন কি সময়, কোন তারিখ, এই সমস্ত বিষয়গুলো জানতে হবে। এখন দেখেন, আপনারা তো রাশি বের করতে পারবেন না, এরপরে কে কোন রাশিতে আছে, কোন গ্রহতে আছে। আমরা যখন একটা বশীকরণ করি, যখন একটা কাজ নেই হাতে, তখন সেই ব্যক্তির প্রথমে তার নাম, তার বাবার নাম, মায়ের নাম, এগুলো আমরা নেই। কেন নেই? কারণ সে কোন গ্রহতে আছে, কোন নক্ষত্রে তার জন্ম এবং সে কোন রাশিতে বিভক্ত, সে কি এক রাশিতে আছে না দুদল রাশিতে আছে, এরকম বিভিন্ন বিষয় থাকে যেগুলো জানার প্রয়োজন। এগুলো জানার পরে আমরা সেই টাইম ধরে, সেই সময় ধরে আমরা কাজ করি, যার কারণে আমাদের কাজটা হয়। আর আপনারা এগুলো করতে পারেন না বিধায় আপনাদের কাজ হয় না। কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আকারে আপনি পেতে পারেন। ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের কমেন্টের জায়গাটা আপনাদের জন্য উন্মুক্ত, অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান মতামতের উপরে আমি নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই যে নকশাটা অঙ্কন করবেন, নকশাটা অঙ্কন করার শেষে এই যে নকশার নিচে পায়ের যে একটা ছাপ দেখতেছেন, ঠিক এই জায়গাতে আপনি যে মেয়েকে বশ করবেন এই নিচের অংশে প্রথমে মেয়ের নাম, তারপরে মেয়ের মায়ের নাম, এরপরে ছেলের নাম, ছেলের বাবার নাম। কিন্তু মেয়ের নামটা কিভাবে লিখবেন? এখানে প্রথম অবস্থায় আপনাকে লিখতে হবে মেয়ের নাম, বিনতে, বিনতে মেয়ের মায়ের নাম, আলাহুব্বে মোহাব্বত লিখে লিখবেন ছেলের নাম এবং ছেলের পিতার নাম। ঠিক আছে, এভাবে লিখবেন, ইনশাল্লাহ কাজ হবে। আমি আপনাদেরকে যে নিয়মটা আবার কিতাব থেকে সরাসরি জুম করে আপনাদেরকে একটু দেখালাম যে নিয়মটা এখানে কিভাবে লেখা আছে, আপনারা যাতে বুঝতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের কাছে দোয়া চেয়ে দোয়া করি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।